এই দেখুন বন্ধুরা, আজ আমি ডিম প্যাটিস তৈরি করছি। আর কি দারুণ প্যাটিসগুলো তৈরি করা হয়ে গেছে একে একে। এই যে ভাজছি উল্টে পাল্টে, দারুণ দেখতে লাগছে। এইভাবে আপনারা একবার বাড়িতে ডিম প্যাটিস তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen with Village ফুডে প্রতিদিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। বন্ধুরা, কম সময়ে অথচ সহজ পদ্ধতিতে আজ একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করব, ডিম প্যাটিস। আর এই ডিম প্যাটিসটা খেতে বেশ দারুণ লাগে, বাচ্চা বড় সবাই বেশ খুশি করে খেতে পছন্দ হয়। সব সময় তো আমরা আর বাজার থেকে কিনে এনে খাই না, তাই নিত্য নতুন রেসিপি বাড়িতে যদি একটু তৈরি করে খাই খেতে ভালো লাগে। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করছি দেখতে ভালো লাগবে। আর বাড়িতে আত্মীয় স্বজন এলে এইভাবে সহজ পদ্ধতিতে এই প্যাটিসটা তৈরি করে আপনারা দিতে পারবেন। তাহলে আজ আমি ডিম প্যাটিসটা কিভাবে তৈরি করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এখানে আমি তিনশো গ্রাম মতন ময়দা নিয়েছি। ময়দাটা এখন বেশ ভালো করে ময়াম দিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ময়াম দিয়ে নেব। এইভাবে একটু বেশ ভালো করে করে ডলে ডলে ময়ামটা দিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন আমার ময়দা ময়াম দেওয়া হয়ে গেছে। আর কতটা কি দারুণ একটা ডো তৈরি হয়েছে এইভাবে ভাঙলে। আর এই দেখুন ময়ামটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করতে হবে একদম নরম আর খুব সফট, শক্ত করলে হবে না। বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। আর এই দেখুন কতটা নরম করেছি দেখুন। এখন আমি পনেরো মিনিট মতন এই ডোটা ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে আমি পুর তৈরি করতে চলে যাব উনানে। পুর তৈরি করে নেব। ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব।
বন্ধুরা, গ্যাস জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো এখন তেল।
এই পুরটা তৈরি করতে গেলে বন্ধুরা একটু পেঁয়াজ বেশি লাগবে। আমি এখানে বেশি করে পেঁয়াজ ছোট ছোট করে কুচে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে ছোট ছোট করে টমেটো কুচে রেখেছি, দিয়ে দেব। আর দু তিনটে মতন কাঁচা লঙ্কা কুচে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজটা একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেব এক চামচের একটু কম রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দেব। দিয়ে আবার বেশ একটু ভালো করে এইভাবে একটু নেড়ে নেব। এখন গুঁড়ো মশলা দেব, একটু লবণ দিয়ে দেব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। একটু ম্যাগি মশলা নিয়েছি, দিয়ে দেব। আপনারা ম্যাগি মশলার পরিবর্তে গরম মশলাও দিলে হবে। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি। ধনে পাতা কুচে রেখেছিলাম, দিয়ে দেব। আর ডিম প্যাটিস তৈরি করব বলেছি আজ। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ভেঙে রেখেছিলাম, ডিম দুটো দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ঝুরো ঝুরো করে ডিম দুটো ভেজে নেব।
বন্ধুরা, এই দেখুন আমার পুর তৈরি করা হয়ে গেছে। আর কি দারুণভাবে পুরটা তৈরি করে নিয়েছি। এখন নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। আর ততক্ষণে ময়দার লেচিগুলো কেটে নেব। লেচি কাটতে কাটতে একদিকে পুর ঠান্ডা হয়ে যাবে।
বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে এসেছি। আর ডোটা আবার একটু মেখে নেব। আর অনেকটা নরম হয়ে গেছে। এখান থেকে দুটো লেচি কেটে নেব। এভাবে হাত দিয়ে একটু গোল করে নেব বেশ ভালো করে। বন্ধুরা, রুটির মতন একদম পাতলা করে বেলে নেব। যতটা পারবেন এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। বড় করে এইভাবে একটু পাতলা করে নেব। বন্ধুরা, এই দেখুন পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এর উপরে এই রুটিটার মধ্যে দিয়ে দেবো এইভাবে, দিয়ে এইভাবে একটু করে লাগিয়ে দেব চতুর্দিকে এইভাবে। হাত দিয়েও লাগালে হয়। এইভাবে করে পুরোটা রুটির মধ্যে এইভাবে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে। ঠিক এই এক ধার ধরে এইভাবে রুটিটা এইভাবে একটু করে গুলিয়ে নেব রোলের মতন। এইভাবে টাইট করে গুলিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে টাইট করে নেব। বন্ধুরা, এখানে একটা ছুরি নিয়েছি। ছুরির সাহায্যে একটু বড় বড় করে এইভাবে পিচ পিচ করে কেটে নেব।
এইভাবে পিচ পিচ করে কেটে নেব। একই রকমভাবে আমি সব লেচিগুলো বেলে নেব। বেলে নিয়ে এই একই রকমভাবে রোল তৈরি করে কেটে নেব। একই রকমভাবে আবার একটা রুটি তৈরি করে নিয়েছি। আবার এই এই রকমই এই ব্যাটার দিয়ে চতুর্দিকে লাগিয়ে দেব। আবার একই রকম রোল তৈরি করে নিয়েছি। আবার এই একই রকমভাবে পিচ পিচ করে কেটে নেব। এই দেখ কাটা হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা এই দেখুন সবগুলো আমার রোল তৈরি করে কাটা হয়ে গেছে। এখন একটা করে নেব, নিয়ে আবার বেলে নেব। এই রকম আলতো করে চেপে বেলে নেব, বড় করে একটু বেলে নেব। বন্ধুরা বেলে নিয়েছি। এবার এই ছুরি দিয়ে চৌকো শেপে কেটে নেব, চারধারে সমান করে কেটে নেব। একটু চারপাশে এইভাবে সমান করে নিলে দেখতে ভালো লাগবে। আর এই যে এইগুলো ফেলে দেব না, একই রকমভাবে আবার তৈরি করে নেব। এবার এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব এই মাঝখান ধরে এইভাবে দিয়ে দেব। এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এই চারপাশে একটু এইভাবে লাগিয়ে দেব। দিয়ে এবার একদিকে এইভাবে একটা কোণ ধরে এইভাবে মুড়ে দেব। এই যে ব্যাটারটা লাগিয়ে দিয়েছি যাতে ভাজার সময় খুলে না যায়, এইভাবে চেপে দেব।
এই মুখটা একটু বেশ ভালো করে চেপে দিলে আর খুলে যাবে না। এই দেখুন, একটা প্যাটিস তৈরি করা হয়ে গেছে। আবার একটা একই রকমভাবে বেলে নেব। একই রকমভাবে আবার একটা এই চারকোনাভাবে কেটে নেব। এই দেখো, কেটে নিয়েছি। আবার এই পুর দিয়ে দেব। এইভাবে এই ব্যাটারগুলো এইভাবে লাগিয়ে দিলে দিলে সিল করে দিলে আর খুলে না যাবে না, যাতে ভাজতে গেলে যাতে না খুলে না যায়, সেই জন্য এইভাবে এই ব্যাটারটা দিয়ে দিলে ভালোভাবে সিলটা করা যায়। এইভাবে একটু বেশ ভালো করে সিল করে দিতে হবে। আবার একটা তৈরি করে নিয়েছি। সবগুলো একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এটাই লাস্ট, এটাও এই একই রকমভাবে পুর দিয়ে তৈরি করে নেব। বন্ধুরা, আমার একে একে সবগুলো তৈরি করা হয়ে গেছে। আর এই দেখো, এটাই লাস্ট ছিল, তৈরি করে নিয়েছি, সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একে একে প্যাটিসগুলো ভেজে নেব। প্রথমে আমি দুটো ভেজে নেব। বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এক পিঠও একই রকমভাবে ভেজে নেব।
বন্ধুরা, দু পিঠ বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নেব একে একে। এই দেখুন ভাজা হয়ে গেছে, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। একই রকমভাবে সবগুলো ভেজে নেব, তুলে নেব আমি। এটাও দেখো কি দারুণ দেখতে হয়েছে। বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, আর এটাই লাস্ট। একই রকমভাবে এটাও ভেজে নেব। সবগুলো আমার একই রকমভাবে ভাজা হয়ে গেছে। একে একে তুলে নেব, তারপর প্লেটে সার্ভ করে নেব, নিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, সবগুলো প্যাটিস আমার তৈরি করা হয়ে গেছে, আর কি দারুণ দেখতে লাগছে সবগুলো দেখুন। আর এই দেখুন মুচমুচে কতটা সুন্দর। আমি একটা ভেঙে আপনাদের দেখাই। এই দেখুন কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা কি বলবো, এত দারুণ টেস্ট হয়েছে, একবার না বাড়িতে বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না, এত সুন্দর হয়েছে। আমি ঠিক যেমনভাবে তৈরি করেছি আপনারা ওইভাবে একবার হলেও বাড়িতে খেয়ে দেখবেন। আর আমি এই যেমন তৈরি করেছি ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, সবার আগে যেন আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।